এখন পাঁচই আগস্টের পরে যে পরিবর্তনটা ঘটেছে, আপনারা দেখছেন যেটা গণমানুষের মধ্যে একটা ব্যাপক মনোজগতের পরিবর্তন ঘটেছে এবং তারা আমাদের বিশেষ করে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি একজন মানবিক নেতা হিসেবে মানে পরিচিত হয়েছেন। তার কথাবার্তা, তার আচরণ এটা সবাইকে মুগ্ধ করেছে এবং আমরা দেখছি যে জামাতের প্রতি জনসমর্থন বাড়ছে এবং তার আমরা প্রকৃষ্ট উদাহরণ দেখছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো হয়ে গেল, আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে জামাত ইসলামীর আমাদের পার্শ্ব সংগঠন, ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসুতে পূর্ণ বিজয় লাভ করেছে, একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। এছাড়া জাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, সর্বশেষ রাকসু যে নির্বাচন হলো, এখানেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্যাপক ব্যাপক ভোটে বিজয় লাভ করেছে। তা আমরা সব কিছু মিলাই দেখতে পাচ্ছি যে ইসলামী দলের প্রতি, ইসলামী সংগঠনের প্রতি মানে এই দেশের মানুষের একটা মনোজগতিক একটা পরিবর্তন ঘটেছে।